আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি Reporter Rume. যে কৌশলে রোহিঙ্গা যুবতীদের পাচার করছে দালাল চক্র। মিয়ানমারের রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের ওপর চলছে পৃথিবীর নৃশংসতম নির্যাতন, ধর্ষণ ও জাতিগত হত্যাযজ্ঞ। দেশটির সেনাবাহিনীর ভয়াবহ এই বর্বরতা থেকে প্রাণে বাঁচতে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিচ্ছে তারা। কিন্তু অসাধু দালাল চক্রের কারণে এখানে এসেও স্বস্তি মিলছে না তাদের। প্রতিনিয়তই বাড়ছে রোহিঙ্গা যুবতী ও শিশু নিখোঁজের সংখ্যা। ত্রাণ বিতরণের আড়ালে শরণার্থী এসব নারী শিশুকে অর্থের প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন প্রান্তে পাচার করছে এই অসাধু চক্র। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী শরণার্থী পুনর্বাসনের দায়িত্ব নেয়ার পর দালালদের প্রকাশ্য দৌরাত্ম্য কমলেও ভিন্ন কৌশলে তৎপর রয়েছে সংঘবদ্ধ পাচারকারী সিন্ডিকেট। আর নিখোঁজ কিংবা অপহরণের ঘটনা বেড়ে যাওয়ার বিষয় নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় শঙ্কিত হয়ে পড়েছে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা। সেনাবাহিনীর ৬৫ পদাতিক brigade commander brigadier general Rahman জনপ্রতিনিধিদের বলেছেন, সংঘবদ্ধ পাচারকারী সিন্ডিকেটের সদস্যরা রোহিঙ্গা ক্যাম্পগুলোতে সক্রিয় হয়ে উঠেছে। সেজন্য সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে তিনি স্থানীয় জনপ্রতিনিধিদেরও যৌথভাবে কাজ করার আহ্বান জানান। ২৫ আগস্ট থেকে মিয়ানমার রাখাইন রাজ্যে বর্বরতা, নির্যাতন, নিপীড়নের শিকার হয়ে লাখ লাখ রোহিঙ্গা পালিয়ে এসে বাংলাদেশে আশ্রয় নেয়। এদের মধ্যে মহিলা, যুবতী ও শিশুর সংখ্যা বেশি। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এক জরিপে জানান, উখিয়ায় ৬টি অস্থায়ী এবং টেকনাফের ৫টি ক্যাম্পে নতুন পুরাতন প্রায় ১০ লাখ রোহিঙ্গা অবস্থান করছে। সূত্রে জানা যায়, এ পর্যন্ত উখিয়া টেকনাফের অস্থায়ী ক্যাম্পের ১,০০০-এর অধিক রোহিঙ্গা যুবতী ও শিশু নিখোঁজ রয়েছে। এরই মধ্যে ২৫৫ জনকে ফেরত পাওয়া গেছে, অবশিষ্টরা এখনও নিখোঁজ রয়েছে। সরজমিন পরিদর্শনে দেখা যায়, উখিয়ায় কুতুপালং, টিভি টাওয়ার পাহাড়, বালুখালী, মাইনার ঘেনা, তাজমিনার খোলা, হাকিমপাড়া, থায়ংখালী ও তেলখোলা অস্থায়ী রোহিঙ্গা ক্যাম্পে নারী শিশু পাচারকারীরা অতৎপরতা চালাচ্ছে। দামি গাড়ি নিয়ে ক্যাম্পগুলোতে ত্রাণ বিতরণের নামে তারা নারী শিশু টার্গেট করছে। হেল্প কক্সবাজারের নির্বাহী পরিচালক আবুল কাশেম বলেন, পাচারকারীরা সক্রিয় রয়েছে, যে কোনো সময় নারী শিশু পাচার ভয়াবহ রূপ ধারণ করতে পারে। বিভিন্ন বাসাবাড়িতে কাজের নামে নারী শিশু পাচার হচ্ছে। পাচারের বিষয়টি সরকারি বেসরকারিভাবে জরিপের আওতায় আসেনি, তাই সঠিক সংখ্যা বলা যাচ্ছে না। মানবাধিকার সংস্থার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, একসময় কক্সবাজারের উখিয়ায় কুতুপালং ও টেকনাফের নয়াপাড়া শরণার্থী ক্যাম্পে নারী ও শিশু পাচারের টার্নিং পয়েন্ট হিসেবে পরিচিত ছিল। মানবাধিকার সংস্থা বেশ কয়েক বছর ধরে ভারত থেকে পাচার হওয়া অনেক রোহিঙ্গা নারী শিশুকে উদ্ধার করেছিল। খোঁজ নিয়ে জানা যায়, প্রতিদিন নারী শিশু নিখোঁজ হচ্ছে। এমনকি নিখোঁজ সংবাদ প্রচার করতে মাইকিং সহ কন্ট্রোল রুম খোলা হয়েছে।
কেউ হারিয়ে গেলেই কুতুপালং ক্যাম্পে মাইকিং করা হয়। মাইকিং যোগে নিখোঁজ সংবাদ প্রচারের দায়িত্ব পালনকারী নজির জানান, প্রতিদিন অসংখ্য নারী ও শিশু নিখোঁজের খবর আমাদেরকে মাইক যোগে প্রচার করতে হচ্ছে। বর্তমানে ১,০০০-এর অধিক নিখোঁজের মধ্যে ১৭৯ জন ছেলে এবং ৭৬ জন মেয়েকে উদ্ধার করা সম্ভব হয়েছে। অর্থাৎ অভিভাবকগণ প্রশাসনের সহযোগিতায় তাদেরকে খুঁজে পায়। এখনও কোনো হদিস মিলেনি ৭৮৫ জনের। নারী শিশু পাচারকারীরা বিভিন্ন প্রলোভন ও অর্থের লোভ দেখিয়ে অসহায় নির্যাতিত নারী শিশু রোহিঙ্গাদেরকে বিভিন্ন এলাকায় পাচার করার এক ঘৃণ্য কাজে নেমে পড়েছে। প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের এ বিষয়ে কঠোর নজরদারি করা প্রয়োজন।